এই যে ড্রেসটা, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই যে মানে এটার টু পিস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। পোষণ থেকে পুরো বডিটা কিন্তু কাজ করা, এটার হাতাটা ফুললি গর্জিয়াস করে কাজ করা, নেক পোষণে কাজ একদম গর্জিয়াস কিন্তু একটা ডিজাইন থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্ট
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটি কিছু আমরা কিন্তু আজকে থ্রি পিসের কালেকশন দেখাবো। আফগানি পায়জামা দিয়ে থ্রি পিসও থাকবে, স্টার্টিং প্রাইস থাকবে চারশো তিনশো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই দেখেন নিউ একটা ডিজাইন, এটা ফ্রন্ট সাইড, ঠিক আছে আপু?
আচ্ছা, এটা কিন্তু ব্যান্ড কলারের ভিতরে থাকবে, প্লাস হাতাটা দেখেন গর্জাস করে কিন্তু কাজ করা হবে। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ফ্রন্ট ব্যাক সেম, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
এই ব্যাক সাইডটাও কিন্তু সেম, জামাটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির আপু একদম।
আচ্ছা, এটা সিল্কের ভিতরে আছে।
হ্যাঁ, সিল্কের ভিতরে। ওড়নাটা দেখেন কত সুন্দর।
এ হচ্ছে ওনা, এটা প্লাজোটা দেখেন ভাইয়া,
প্লাজোটা, এই যে প্লাজোটা দেখো, প্লাজোটা হচ্ছে ডিজাইন করা সেম জামার।
এই যে দেখেন, এই যে এই হচ্ছে এটার প্লাজোটা, sorry pant cut salwar, same fabrics.
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা প্রাইস।
Price কত এটার? এগারোশো টাকা খুচরা মূল্য,
হ্যাঁ, হোলসেল প্রাইস আরো কমে যাবে। আর সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
তিনটা কালার হচ্ছে মোট তিনটা। এই হচ্ছে গ্রিন কালার, বুটিক্স, রং কস কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও ভিউয়ার্স, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ এখানে মানে কাজ করা ফুললি গর্জাস একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন পুরো প্যানেলে কিন্তু ছেটানো ডলার করা আছে।
ওড়নাটা কিন্তু আপু ডিজিটাল প্রিন্টের, দেখেন।
প্যান্টটাও কটন, ওনা হবে চান্দেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট,
এই অনলি প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
মানে হাজার পঞ্চাশে পার্টি ড্রেস।
হ্যাঁ, এগুলো কিন্তু শোরুমে ষোলোশো সতেরোশো টাকা সেল হয়,
এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরো কমবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হোলসেল নিলে আরো কমে যাবে। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে ব্লু কালার।
ওকে, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে ব্লু কালার, শিওর দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো নাইস।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তো এবার দেখাবো এই একটা ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কোয়ালিটি।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা কিন্তু একদম মিডল পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ করা আছে।
হ্যাঁ, এটা সামনাসামনি কিন্তু আরো বেশি সুন্দর আপু, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টার, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাইয়া?
অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই, সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ।
নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। হ্যাঁ, প্যান্ট থাকবে এই যে কন্ট্রাস্টে, আর ওড়না থাকবে সেম, মাত্র প্রাইস থাকবে অনলি নয়শো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, নয়শো নিরানব্বই টাকা।
তো এবার কিছু আপু আমি কম প্রোডাক্টের মানে কম প্রাইসের একটু দেখাচ্ছি, যেগুলো হচ্ছে বর্তমান বাজেট ফ্রেন্ডলি।
এই দেখেন, মানে একদম হচ্ছে ভাইরাল এবং স্টুডেন্ট বাজেটের কিন্তু কিছু গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন, অনেক ঘের গ্রাউন্ডটা কিন্তু কটন, তাই না?
হ্যাঁ,
এ হচ্ছে ওড়না, প্রাইস কত?
এই হচ্ছে এটা ওড়না, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মতো, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা, এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
ওকে, কালার আছে দুইটা কালার শিওর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে orange and black combination, free size.
size থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে? Maximum বিয়াল্লিশ চুয়াল্লিশ করতে পারবেন।
হুম হুম
তো এবার দেখাচ্ছি কিছু একদম মানে একদম হোলসেল প্রাইসের ড্রেস, যেগুলো নিলে আরো কম প্রাইস পড়বে, ঠিক আছে? এই একটা ডিজাইন,
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে চমৎকার একটা স্টোন কাজ। এটা থ্রি পিস নাকি গারারা থ্রি পিস ভাইয়া?
এটা গারারা, গারারা ওই যে আমি একটা প্যান্ট দেখাই দিচ্ছি, সবগুলাই সেম থাকবে,
ওকে, এই যে দেখেন গারার কিন্তু ঘেরও অনেক বেশি, দেখেন এটাও
অনেক বেশি। হ্যাঁ, প্রাইসটা থাকবে কিন্তু একদম অফার প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম হুম ছয়শো পঞ্চাশে গারারা। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালারগুলো দেখাচ্ছি,
গারার অনেকগুলো ডিজাইন আছে আজকে।
এই হচ্ছে এটার ব্ল্যাক অনেক সুন্দর এবং সাইজ কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই যে দেখেন, এই হচ্ছে এটার ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু স্টোন কাজের ভিতরে আছে। এটা হচ্ছে লিলেন কটন, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। এবার দেখাচ্ছি একটা, সেটা ব্লু কালারটা।
এই যে এটা হচ্ছে ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালার কিন্তু এটা, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই একটা কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, এই গাড়াটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন, অনেক চলতেছে, মানে এটা কারচুপি কাজের ভিতরে, এখানে ডলার আছে, স্টোন আছে, এগুলো সবই কিন্তু গাড়ারা।
এই কালারটা কিন্তু বেশি রানিং। হ্যাঁ, কারচুপি কাজের। এই হচ্ছে ওড়না। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ব্ল্যাক কালার,
এটা আরেকটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু মিরর করা আছে, ডলার করা। এ হচ্ছে
অনলি ছয়শো পঞ্চাশ। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ,
এই যে দেখেন, এটা হচ্ছে গারারাটা, খুব সুন্দর একটা কালার কিন্তু। আর এটার গারারাটার কিন্তু কালারটা খুব সুন্দর, এটাও ছয়শো পঞ্চাশে গারারা সেট।
অনলি ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো কমবে।
হোলসেল নিলে আরো কমে যাবে। আর এটা হচ্ছে এই যে,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টোন করা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, মানে এত কম প্রাইসে আপু প্রোডাক্ট দিচ্ছি, মানে জামা বানানোর টাকায় ড্রেস দিচ্ছি আমরা। অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে এটা মেরুন কালার, এটা খুচরা মূল্য, তাও আবার হোলসেল নিলে দামটা কিছুটা কমে যাবে।
দাম কমে যাবে। অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা ব্লুর ভিতরে চমৎকার, এটা কিন্তু বুটিক্সের ড্রেস থাকবে, একদম নেক পোর্শন থেকে পুরো বডিটা কিন্তু কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন।
ভালো প্রিমিয়াম কোয়ালিটি আর কি, এ ক্লাস ড্রেস থাকবে আপু।
আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে মেজেন্টা কালার,
আচ্ছা, এই হচ্ছে ম্যাজেন্ডার কালারটা। ওকে
সাইজ আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত আছে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা কালেকশন, এগুলো কিন্তু সবই ভাইরাল কালেকশন।
ডিজিটাল প্রিন্টেড ড্রেস। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা ওনাটা চান্দেরি সিল্ক। আচ্ছা, বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই কালারটা কত নাইস দেখেন, আজকে প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর।
এই একটা হচ্ছে কালার, অনলি প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই একটা কালেকশন।
এটা হচ্ছে বিস্কিট কালার, প্রিটি একটা কালার কিন্তু।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে,
এটা হাতাটা ফুললি গর্জাস করে কাজ করা, নেক পোর্শনে কাজ করা, প্যান্টে কাজ করা, মানে একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস।
প্যান্টেও কাজ করা আছে, ওড়নাতেও এমব্রয়ডারি কাজ করা। অনলি প্রাইস নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
এই একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে,
আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে, চমৎকার একটা ডিজাইন কিন্তু।
হাতে হ্যাঙ্গিং ওয়ার্ক টার্সেল থাকবে।
হাতাটা, আচ্ছা
অনলি প্রাইস থাকবে এটার এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা। ওকে, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। এই হচ্ছে আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের,
ভিউয়ার্স এটা দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে স্টোন মিরর কাজ করা হবে।
প্যান্ট থাকবে কটনের, ওড়না থাকবে হচ্ছে কিসমিস জর্জেটের। অনলি প্রাইস থাকবে মাত্র বারোশো।
আচ্ছা, বারোশো টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মেজেন্ডা কালার, এটার সাথে প্যান্ট ওড়না থাকবে মাস্টার্ড কালার।
এই দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে কালারগুলো। হুম হুম
অনলি প্রাইস মাত্র বারোশো।
বারোশো টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালার, এটার সাথে প্যান্ট ওড়না থাকবে হচ্ছে মেজেন্ডা কালার।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার। ওকে, হুম হুম
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটার সাথে প্যান্ট ওড়না থাকবে অরেঞ্জ কালার।
এটা হচ্ছে অরেঞ্জ কালারটা,
অনলি প্রাইস মাত্র বারোশো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বারোশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা ছিচল্লিশ।
হ্যাঁ, এই হচ্ছে একটা কালামকারী ডিজাইন রেডিমেড,
এই দেখেন কালামকারীর খুব সুন্দর একদম গর্জিয়াস কিন্তু একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ কাজ করার, কাজের ফিনিশিংটা দেখেন।
প্যান্টের ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে আপু।
আর এটা ফুল কটনের একটা, এই গরমে একদম আরামদায়ক একটা পার্টি ড্রেস, এগারোশো টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা, কালার হবে টোটাল তিনটা কালার, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা সি গ্রিন কালার,
এটা সি গ্রিন কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সব সুন্দর।
এই যে অনলি প্রাইস এগারোশো।
এটা হচ্ছে মেরুন কালারটা দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার, এগারোশো টাকা।
এই একটা মেরুন কালার, অনলি প্রাইস মাত্র অফার প্রাইস এগারোশো টাকা। এবার দেখাবো এই একটা বুটিক্সের ডিজাইন, এটার কালার হচ্ছে মোট চারটা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কিন্তু হচ্ছে মাস্টার্ড কালার দেখাবো, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে।
এগুলো আমরা ফ্ল্যাশ সেলে দিয়ে দিচ্ছি আপু।
ওকে,
এটা রেগুলার প্রাইস এগারোশো, অফার প্রাইস এখন মাত্র আটশো পঞ্চাশ।
মানে এটা এর থেকে আর অফার মনে হয় কখনো ট্রেন্ডি ফ্যাশন দেয় না।
হ্যাঁ, হয় না ইতিহাসে প্রথমবার। এই যে কালারগুলো দেখাচ্ছি,
দেখেন এত রিজনেবল একটা প্রাইস, এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন।
প্রিমিয়াম কোয়ালিটি, হাতে নিলে বুঝতে পারবে কি দামে কি ড্রেস দিচ্ছি।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে,
অনলি প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে।
তো এবার আমরা ঝটপট করে দেখাই দিব আপু আমাদের অফারের ড্রেসগুলা। এই এটা হচ্ছে গারারা, গারারা দিয়ে, হ্যাঁ প্যান্ট গারারা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা দেখেন, এটা হচ্ছে গারারা সেট, এ হচ্ছে ওড়নাটা,
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস সাতশো টাকা। এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
সাতশো টাকা। ওকে, হুম,
এটা হচ্ছে গাউন,
এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের কালেকশন।
লেস ওয়ার্ক করা, হাতে লেস, প্যান্টে লেস, ওড়না থাকবে কটনের।
ওকে,
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই হচ্ছে আরেকটা লেসের কাজ করা, অনলি পাঁচশো টাকা করে।
হুম,
এই যে আরেকটা ডিজাইন, এই যে এইটা কটনের উপরে, এটা আমাদের সবথেকে হিট একটা ডিজাইন আপু, বেস্ট একটা কালেকশন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার ভিতরে, খুবই সুন্দর, মানে এই পূজার জন্য বেস্ট একটা কালেকশন হবে।
কোয়ান্টিটি যত লাগবে দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
প্রাইস কত থাকবে?
অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আর লাস্ট ওয়ান দেখাবো এই যে অফারের ড্রেসটা, লাকনো ডিজাইনের আড়াইশো টাকার কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এই যে মানে এটার টু পিস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
থাম্বনেলে যে দেখছেন তিনশো পঞ্চাশ টাকা, এই যে ড্রেসটা, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফারে অফার প্রাইস থাকবে।
ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।